সালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কিতা হটা আছেন তো পালা? বৃষ্টি দিয়া এখন গরম ফালাইছে, বন্যায় বাংলাদেশও ক্ষয়ক্ষতি বেশি করি লইছে, এখন গরমও ফালাইছে বৃষ্টির পরে। বাচ্চাইতে করা সন্দেশ খাইতা কই করিয়া দিলেই দুইটা। আপনারা দেখতে পারছেন তো আপনারা প্রিয় খানি ভালো লাগে যদি তে শেয়ার করেন জানো। আর কত গরম ফালাইছে, গরমের মাঝে রান্দা উন্দা যান না, বাচ্চাইতেও ডিস্টার্ব কররা, বাড়াইয়া ডিস্টার্ব কররা, লাইভত দেখা যান না এখন। আপনারা দেখতে পারছেন তো কিতা ভিডিও নিয়ে আজি রইছি, প্রিয় একটা খানি। আর আরও দুইটা আছে রেসিপি, আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন জানো, দেখিয়া শেয়ার করেন জানো। আর দেখতে পারছেন তো সন্দেশটা খাইতে হয়তো ভালো লাগে। আরও দুইটি রেসিপি আছে, আপনারা ফুল ভিডিওটি দেখবা। একটি মিষ্টি মুড়ি আর একটি দেখতে পারছেন তো ছোটো ছোটো নিমকির মতন বানাইছি, বাচ্চাইতে সাজা করাইয়া লাইব। ইনশাআল্লাহ আপনারা দোয়ায় আমি ভালো আছি। আর মিষ্টি মুড়ি দেখিয়া তা শেয়ার করেন জানো, আর প্রতিদিনের ভিডিওগুনটা দেখুন জানো। আপনারা দোয়ায় ভিডিওগুন লইয়া জানো আমি আগুয়াইতাম পারি। সালাম।